আরহা, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আমি এখানে একটা জিনিস বানাচ্ছি।
কি জিনিস বানাচ্ছ মাম্মি?
আমি গাছ বানাচ্ছি, গাছ।
কি বানাচ্ছ? এ বাবা, কত কাদা ঘেঁটেছে আরহা। হাই, ওগুলো কি?
ওরা টাকা বেড়ে।
তুমি ডাকগুলোকে ওদের বাড়িতে ঢুকিয়ে দিলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডাকগুলো দুষ্টু আছে না, বেরিয়ে পড়ছে না?
হ্যাঁ।
এ বাবা, ডাকগুলোদের কি অবস্থা! তোমার হাতটা কত নোংরা হয়েছে। হ্যাঁ,
যাও যাও, তুমি যাও ওখানে বসো।
হাই, তোমার গায়ে কি ফুটেছে গো? তোমার গায়ে প্রজাপতি বসেছে কেন? তোমার বিয়ে হয়ে যাবে নাকি? তুমি কি বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবে নাকি?
হ্যাঁ
হাই, ওই জন্য তোমার গায়ে প্রজাপতি বসেছে।
হ্যাঁ,
আর তুমি বিয়ে করে চলে গেলে মামি তো কান্না করবে।
আমি তো একটু খেলা করি না, তুমি নেবে বাড়ি এক্ষুনি চলে, আমি তোমার জন্য অনেক খেলা আনবো।
আমার জন্য অনেক খেলনা আনবে।
হ্যাঁ
তুমি বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবে না তো?
না না।
যাবে না তো? তার মুখটা দেখি। তুমি তোমার গাইজদেরকে কিছু বলবে না?
হ্যাঁ।
বলে দাও।
হ্যালো গাইস, আমি কাজে যাচ্ছি, তখন থাকুন।
আর কিছু বলবে না?
না,
বলে দিন, বলে দাও যে আমি কি বানাচ্ছি দেখে নাও।
আমি কি দাম বানাচ্ছি দেখুন।
বলো, আরো বলো গাইজদেরকে।
গাইস, আমি কি বানাচ্ছি বলো।
এদিকে তাকিয়ে বলো না, বলো গাইজ, বলো।
গাইস, আমি কি বানাচ্ছি দেখো।
দেখি ডাকগুলো কি করছে দেখবে। চলো চলো চলো, ডাকগুলো কি করছে দেখবো, চলো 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 চলো। এই দেখো ডাকগুলো কেমন আছে এখানে। তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না, তুমি যেও না, ও কামড়ে নিবে ডাক।